দর্শক দেখুন, মহুয়ার বিরুদ্ধে এফআইআর, বিপাকে মহুয়া মৈত্র, এফআইআর দায়ের তৃণমূল সাংসদের নামে। নিচে লেখা, জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা মহুয়ার বিরুদ্ধে এফআইআর দায়েরের আবেদন জানিয়েছিলেন দিল্লি পুলিশের কাছে, তার ভিত্তিতেই এই মামলা দায়ের। দিল্লি পুলিশের স্পেশাল সেলের আইএফএসওর সাইবার ইউনিট এই এফআইআর করেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. মহুয়া মৈত্রের বিরুদ্ধে এফআইআর দায়ের, দিল্লি পুলিশ সেই এফআইআর নথিভুক্ত করেছে। কারণ কি? কারণ হচ্ছে মহুয়া মৈত্র জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মার বিষয়ে একটা কুৎসিত মন্তব্য করেছিলেন। কুৎসিত মন্তব্য। একজন মহিলা হয়েও কি করে আরেকজন মহিলার সম্পর্কে এই ধরনের মন্তব্য করেন, সেটাই সব থেকে বড় প্রশ্ন। ইউপির হাতরাসে যে ঘটনা ঘটেছে, পদপিষ্ট হয়ে অনেকের মৃত্যু, তো ঘটনার পরে ওখানে রেখা শর্মা গিয়েছিলেন, ভিজিটে গিয়েছিলেন। তো ওই সময় বৃষ্টি হচ্ছিল। তো যেহেতু বৃষ্টি হচ্ছিল, কেউ একজন ওনার মাথার উপরে ছাতা ধরেছিলেন। এখন সেটাকে নিয়ে কেউ প্রশ্ন করেছেন যে ওনার মাথাতে অন্য কেউ কেন ছাতা ধরেছেন, কেউ একজন, ওনাদের মধ্যে হয়তো কেউ একজন একটা প্রশ্ন করেছিলেন। তো উনি তার উত্তরে লিখেছেন সোশ্যাল মিডিয়াতে যে উনি কি করে ছাতা ধরবেন, উনি তো ওনার বসের পাজামা ধরতে ব্যস্ত। বুঝতে পারছেন কথাটা? বলেছেন যে উনি কি করে ছাতা ধরবেন, উনি তো ওনার বসের পাজামা ধরতে ব্যস্ত। বুঝতে পারছেন কতটা খারাপ একটা ইঙ্গিত, কত কুৎসিত একটা মন্তব্য। একজন মহিলা হয়ে আর একজন মহিলার বিষয়ে বলছেন যে উনি কি করে নিজের ছাতা নিজে ধরবেন, উনি তো ওনার বসের পাজামা ধরতে ব্যস্ত। পাজামা ধরতে ব্যস্ত মানে কি মিন করা হয়েছে? খুবই খারাপ মিন করা হয়েছে। তো এটা ভালোভাবে নেননি, নেওয়ার কথাও নয় নয় বিষয়টা। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা, তো উনি যেটা করেছিলেন, উনি দিল্লি পুলিশের কাছে একটা আবেদন করেছিলেন যে মহুয়া মৈত্র আমার সম্পর্কে যে মন্তব্য করেছেন, এটা শুধু আমার অসম্মান না, গোটা নারী জাতির অসম্মান, এবং একজন নারী হয়ে কি করে এটা করেন। তো এই ধরনের একটা প্রশ্ন তুলে ব্যবস্থা নেওয়ার জন্য উনি দিল্লি পুলিশের কাছে একটা আবেদন করেছিলেন, আর দিল্লি পুলিশ সেই আবেদনের ভিত্তিতে এফআইআর করে দিয়েছে, এফআইআর করে দিয়েছে। এবং আপনারা জানেন যে আমাদের দেশে নতুন আইন প্রণয়ন হয়েছে, নতুন আইন প্রতিষ্ঠা হয়েছে, যেটা দেখা যাচ্ছে যে সেই ন্যায় সংহিতা যে আমাদের যে নতুন আইন, তার উনআশি নাম্বার যে ধারা আছে তার অধীনে মহুয়া মৈত্রের বিরুদ্ধে এই মন্তব্যের জন্য ব্যবস্থা নেওয়া যায়। তো সেই মোতাবেকই বিষয়টা এগোচ্ছে। দিল্লি পুলিশ এফআইআর দায়ের করেছে এবং যেখানে উনি পোস্ট করেছেন তার সম্পর্কে ডিটেলস নাকি সব নেওয়া হচ্ছে। এরপর কি করে পুলিশ সেটা দেখব। কিন্তু দর্শক, এই মহুয়া মৈত্রের আরো ঔদ্ধত্য দেখবেন। যখন এই খবরটা সামনে এলো যে জাতীয় মহিলা কমিশন দিল্লি পুলিশের কাছে আবেদন করেছে যাতে করে ব্যবস্থা নেওয়া যায়, তিন দিনের মধ্যে যাতে ব্যবস্থা নেওয়া যায় মহুয়া মৈত্রের বিরুদ্ধে, তো এটা যখন সামনে এলো তখন সেটাকে নিয়ে আবার দেখবেন মহুয়া মৈত্র কি ধরনের একটা কমেন্ট করেছেন। শুধু ঔদ্ধত্য দেখুন দর্শক, এই যে এই যে নিচেতে যেটা ওই যে যেটা বলা হয়েছে সুমোটো কেস করে এগোনোর কথা, তো সেটাকে নিয়ে মহুয়া মৈত্র বলার চেষ্টা করেছেন, কামান কামান দিল্লি পুলিশ, মানে ইমিডিয়েটলি এসব করুন, আর যদি মনে করেন আমি নদিয়াতে আছি, নদিয়াতে তিন দিনের মধ্যে যদি অ্যারেস্ট করার প্রয়োজন হয়, মানে যেটা বলার চেষ্টা হয়েছে, আসুন আমি নদিয়াতে আছি, যদি আপনাদের তিন দিনের মধ্যে অ্যারেস্টের প্রয়োজন হয় আসুন। তো এই যে ঔদ্ধত্য মহুয়া মৈত্রের, মানে একেবারে বেপরোয়া, একেবারে বেপরোয়া। যখনই খবরটা এসছে উনি আবার এইভাবে রিয়াক্ট করেছেন, আসুন আমি আছি এখানে, যদি মনে করেন তিন দিনের মধ্যে ধরে নেবেন আসুন। আমি জানি না দিল্লি পুলিশ কি করবে, তবে তারা যখন এফআইআর করেছে এবং এটা যেহেতু একটা বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার এই জন্যই বলছি যে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনকে আক্রমণ করা হচ্ছে, মানে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন নিজেই সুরক্ষিত নন, তো উনি কি করে আমাদের দেশের মহিলাদেরকে সুরক্ষা দেবেন? তাকেই আক্রমণের শিকার হতে হচ্ছে। ফলে এটা খুবই সিরিয়াস ম্যাটার, এটা খুবই সিরিয়াস ম্যাটার। দেশের মানুষও দেখতে চান যে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনকে এইভাবে আক্রমণ করার পরেও আমাদের দেশে কি আইন আছে, মানে মানে এটার বিষয়ে কি ব্যবস্থা হয়, এটা কিন্তু দেশের মানুষ দেখতে চান। ফলে এটার একটা দৃষ্টান্তমূলক ব্যবস্থা কিন্তু আনতে হবে, দেখাতে হবে, নাহলে কিন্তু আর কেউ ভরসা করতে পারবেন না। জাতীয় মহিলা কমিশনের ব্যাপারে আর কেউ কিন্তু কোনো ভরসা করতে পারবেন না। লোকে ভাববেন তোর জাতীয় নির্বাচন কমিশনের চেয়ারপারসন তিনিই সুরক্ষিত নন, তাকেই যা খুশি বলা যায়, তার যত খুশি যেভাবে খুশি সম্মানহানি করা যায়, তো তাহলে আর ওই কমিশন আর আমাদের কি রক্ষা করবে, এই এই ধারণা তৈরি হবে। ফলে এটা কিন্তু খুব সিরিয়াস ম্যাটার। এটার ক্ষেত্রে একটা দৃষ্টান্তমূলক ব্যবস্থা হওয়া কিন্তু খুব প্রয়োজন, খুব প্রয়োজন। যে ওই ধরনের মন্তব্য করেন কি করে, আবার যখন এটা নিয়ে অ্যাকশনের কথা হচ্ছে, তখন আবার এটাকে উনি উপহাস করছেন, আসুন আমি নদিয়াতে আছি, যদি মনে করেন তিন দিনের মধ্যে ধরার আসুন, কামন। আরে কে রে বাবা, এত বেপরোয়া, এত বেপরোয়া। আমাদের দেশে কি এমন কিছু আইন নেই যে এই ধরনের লোকজনদেরকে মানে মহিলাদেরকে জব্দ করার? একজন যা খুশি বলবেন, আর উনি ওনার বসের পাজামা ধরেছিলেন, এক্ষুনি যদি ঘুরিয়ে কেউ আবার ওনার সম্পর্কে প্রশ্ন তুলেন, আমি তো দেখছি ওনারও ছাতার সব ছবি সামনে এসছে, ওনারও আমি একটা ছাতা, আমি একটা মিডিয়াতে দেখছিলাম কেউ একজন ছাতা ধরে রয়েছেন, উনি এমনি রয়েছেন, তখন আবার সেটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন যে উনি তাহলে কার পাজামা ধরেছিলেন। আমি দেখছি কেউ কেউ কমেন্ট করেছেন, এটা তো পাল্টা তো আসবেই। উনি এই ধরনের কমেন্ট কি করে করতে পারেন? এই ধরনের কমেন্ট কি করে করতে পারেন? যদি মনে হয় ওটা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন জাগছে মনে যে ওনার মাথাতে কেন, উনি মনে হচ্ছে কথা বলছিলেন কারোর সঙ্গে, তো ওই সময় বৃষ্টি হচ্ছিল, ছাতা কেউ একটা ধরেছিলেন, এটা আমার মনে হচ্ছে, আমি অল্প যেটুকু দেখে বুঝলাম। তো সেটাকে নিয়ে যদি সমালোচনা করতে হয় তার করার ধরন আছে, তার ভাষা আছে, তার ভাষা আছে, তার সিস্টেম আছে। কিন্তু তা বলে কি এটা কখনো বলা যায় যে উনি কি করে ছাতা ধরবেন, উনি ওনার বসের পাজামা ধরতে ব্যস্ত? এটা কি কুৎসিত মিন বলুন তো, কি কুৎসিত আহ মানে ইঙ্গিত করা হয়েছে, এটা বলা যায়? আবার ওই রকম উপহাস করছেন, আসুন আসুন। আসলে এর সাহস কিন্তু বেড়েছে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না, কারণ ওই রকম একটা কাণ্ড ঘটলো, পার্লামেন্ট থেকে বহিষ্কার, পার্লামেন্টের লগ ইন পাসওয়ার্ড পাসওয়ার্ড বিদেশে পাচার করার জন্য, তারপরেও উনি পার্লামেন্ট পার্লামেন্টে এন্ট্রি পেয়ে গেলেন। এক অদ্ভুত ব্যাপার আমাদের দেশের ওই রকমই ব্যবস্থা। আমি তো বারবার বলছি এটা নিয়ে যে যাকে যিনি পার্লামেন্টের গরিমা নষ্ট করেছেন, তার তো পার্লামেন্ট আর জীবনে কখনো ঢোকার তো অধিকার থাকার কথা নয়। তার জন্য পার্লামেন্টের দরজা তো সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, উনি আবার কি করে পার্লামেন্টে ঢুকলেন? আসলে ওই রকম নিয়ম নেই আমাদের আমাদের এখানে ওই রকম কঠিন আইন। উনি আবার ভোটে দাঁড়িয়েছেন, আবার কৃষ্ণনগরের একটা অংশের মানুষ ভোট দিয়েছেন, বাকিটা হয়তো ম্যানেজ হয়েছে, ব্যাস আবার জিতে গেছেন, ঢুকে পড়েছেন পার্লামেন্টে। এবার যাকে বের করা হলো তিনি আবার পার্লামেন্টে এন্ট্রি পেয়ে গেলেন, তার তো পাওয়ার হবেই, তার তো পাওয়ার হবেই, তিনি তো বেপরোয়া তো হবেনই। তো বেপরোয়া ভাব দেখাচ্ছেন পার্লামেন্টে, শুনেছেন তো কিভাবে বক্তব্য রাখছেন, প্রধানমন্ত্রীকে ইঙ্গিত করে কি ধরনের কথা বলছেন, কি ধরনের কটাক্ষ কটাক্ষ করছেন, শোনা যাচ্ছে না, এত তির্যক মন্তব্য করছেন, একেবারে বেপরোয়া হয়ে গেছেন। আবার তার সঙ্গে দোষও আছে, সেন্টারের কিছু কিছু দোষও আছে। যেমন একটা তো প্রমাণ হলো যে উনি পার্লামেন্টে লগ ইন পাসওয়ার্ড বিদেশে পাচার করেছেন, সেই জন্য যেটা বহিষ্কার ব্যাপারটা। কিন্তু আরো যে অভিযোগ ছিল উপহারের বিনিময়ে পার্লামেন্টে প্রশ্ন তোলা, এই যে বিষয়টা, সেটা নিয়ে তো তদন্তের ব্যাপারটা শুরু হলো, সিবিআই তদন্ত কত কি, সেটার কি হলো?
ভোটের সময় শুনলাম নোটিশ করা হয়েছে, ওনাকে হাজির হতে বলা হয়েছে। তো ভোট মিটে গিয়ে এখন তো অনেক কিছু করছেন, কই তারপর ডাকাডাকি কোথায় গেল? তদন্ত যে শুরু হলো ওনার বিরুদ্ধে, যে উপহারের বিনিময়ে, এটাও মারাত্মক মারাত্মক অভিযোগ কিন্তু, উপহারের বিনিময়ে পার্লামেন্টে প্রশ্ন করা মারাত্মক অভিযোগ। তো সেটার ঠিক হোক ভুল হোক, তদন্তটা আর কোথায় এগোচ্ছে কোথায়? তো এবং তখনও আপনাদের নিশ্চয় মনে আছে, যখন এই সিবিআই তদন্তের কথাটা এলো তখন উনি একটা মন্তব্য করেছিলেন ওনার এক্স হ্যান্ডেলে, ঠিক আছে আসুন আসুন, এসে আমার কতগুলো জুতো আছে গুনে যাবেন। ভাবুন, এই যে এখন যেমন উপহাস করছেন এই যে ব্যাপারটা নিয়ে, তখনও উপহাস করেছিলেন যে আসুন আসুন, সিবিআই অফিসাররা নাকি কারা কি একটা ল্যাঙ্গুয়েজ বলেছিলেন, আসুন এসে আমার বাড়িতে আমার কতগুলো জুতো আছে সেই জুতোগুলো গুনে যাবেন। ভাবুন তো একজনের এইরকম সাহস কি করে হয়, যার বিরুদ্ধে সেন্ট্রাল এজেন্সি তদন্তের কথা বলা হচ্ছে, সেন্ট্রাল এজেন্সি ডাকবে বা তদন্ত করবে, তার বিরুদ্ধে এইভাবে কথা বলছেন, আসুন জুতো আমার কত জোড়া জুতো আছে সেগুলো গুনে যাবেন। কিন্তু অদ্ভুত, তারপরেও কিন্তু তার বিরুদ্ধে কড়া কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি। ওই জাস্ট পার্লামেন্ট থেকে বহিষ্কার, তো বহিষ্কার তো এই অর্থ বুঝলাম, যতই বহিষ্কার হোক, চুরি জোচ্চুরি যেভাবে হোক জিতে গেলে আবার পার্লামেন্টে এন্ট্রি, আবার তিনি পার্লামেন্টে গলাবাজি করবেন, এটা তো বুঝলাম। এই আইন আমাদের দেশের অনেক পরিবর্তন হচ্ছে, আমার মনে হয় এটারও পরিবর্তন হওয়া দরকার আছে। আর যে তদন্ত শুরু হয়েছিল তার কোনো খোঁজ খবর নেই, ফলে ওই সিবিআই কে ওই রকম কটাক্ষ করেও যেমন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা দেখতে পাওয়া যায়নি, হয়তো সেই সাহসে এইরকম কটাক্ষ করা শুরু করে দিয়েছেন, দিল্লি পুলিশকে এইভাবে কটাক্ষ করছেন, উপহাস করছেন। তো জানি না এরপরে কি করবে দিল্লি পুলিশ, তবে আমার যেটা বলার, এবার অন্তত কিছু করে দেখাক। আমাদের দেশে নতুন তো আইন প্রণয়ন হয়েছে, ন্যায় সংহিতা, তার তো ধারা যেটা বলছিলাম উনআশি, তার মাধ্যমে নাকি অ্যাকশন নেওয়া যায়। তো এবার অন্তত কিছু করে দেখাক আমাদের দেশের আইনি ব্যবস্থা, কিছু করে দেখাক যে যা খুশি বলা যায় না, যা খুশি করা যায় না, মহিলা সম্মান নিয়ে এইভাবে খেলা যায় না, আর নিজে মহিলা বলে সবকিছুতে পার পাওয়া যায় না। এটা একটু করে দেখাক আমাদের দেশের আইনি ব্যবস্থা, আর সহ্য করা যাচ্ছে না, পরিষ্কার কথা। তবে এটুকু বলতে পারি দর্শক, লাফালাফিরও কিন্তু একটা লিমিট আছে, লাফালাফিরও কিন্তু একটা লিমিট আছে। বেশি লাফালাফি করলে, কথা আছে না, বেশি বেরো না ঝড়ে পড়ে যাবে, আর বেশি লাফালাফি করলে না দেখবেন একদিন একদিন গর্তে পড়ে যেতে হবে, নিজেই নিজের জালে জড়িয়ে যাবেন। এই যে যেটা হয়েছে অতি উৎসাহে মন্তব্য করাটা, এটাতেও যদি ঠিক করে ব্যবস্থা নেওয়া যায়, এতেও কিন্তু কম ব্যথা পোয়াতে হবে না মহুয়া মৈত্রকে, কম ব্যথা পোয়াতে হবে না। জানি না তখন আবার আবার কি কেটে বাদ দেবেন। পার্লামেন্টে তো বলেছেন যে ওনার নাকি জরায়ু কেটে বাদ গেছে, পার্লামেন্টের বক্তব্য বলেছেন, ওই পার্লামেন্ট থেকে বহিষ্কারের মাঝখানে পরে আর কি, পরে কত কি উনি হারিয়েছেন, জরায়ু কেটে বাদ গেছে। আবার যা যে কাণ্ড ঘটিয়েছেন, যদি ঠিকঠাক ব্যবস্থা হয়, এটাতেই এটাতেই বলছি, যে ধরনের অসম্মানজনক কথা বলেছেন এবং এমন একজনের সম্পর্কে বলেছেন যিনি জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন, যিনি জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন, কত বড় জায়গাকে উনি আঘাত করেছেন। সুতরাং এটাও কিন্তু খুব বড় ক্রাইম। ব্যবস্থা নেওয়া যায়, ব্যবস্থার মাধ্যমে ওনাকে কিন্তু সবকটা শেখানো যায়। এখন সেটা হবে কিনা সেটা দেখতে হবে। দর্শক কি বলবেন?